MJR audiobook চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা ভারতীয় cricket এর এক মহানায়কের কথা শুনব, যার cricket জীবন ছিল সংগ্রামে ভরা, যিনি কখনো কারো কাছে মাথা নত করতে শিখেননি। সে হল আমাদের সকলের প্রিয় দাদা Sourav Ganguly. Sourav Ganguly, the prince who rebuilt Indian cricket. ভারতীয় cricket এর ইতিহাসে সাহস এবং প্রতিভার অনেক গল্প আছে, কিন্তু সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলির যাত্রার মতো এত রূপান্তরকারী এবং অনুপ্রেরণামূলক আর কিছু ছিল না, যিনি স্নেহে দাদা নামে পরিচিত। তাঁর ক্যারিয়ার কেবল cricket নিয়ে ছিল না, এটি ছিল গর্ব, মুক্তি, নেতৃত্ব এবং এমন একজন ব্যক্তির অদম্য মনোবল সম্পর্কে যিনি পিছু হটতে রাজি ছিলেন না। 1972 সালের 8 জুলাই কলকাতায় জন্মগ্রহণকারী sourav ganguly এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেন, যাকে প্রায়শই কলকাতার রাজপুত্র বলা হয়। cricket তার প্রথম প্রেম ছিল না, ফুটবল ছিল। কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। তার বড় ভাই স্নেহাশিস ইতিমধ্যেই পেশাদার cricket এ জড়িত থাকায় সৌরভকে গুরুত্ব সহকারে ব্যাট হাতে নিতে খুব বেশি সময় লাগেনি। cricket যাত্রার শুরুতে গাঙ্গুলিকে তার দৃঢ় ইচ্ছাশক্তি এবং নীরব আত্মবিশ্বাসের জন্য অহংকারী হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। সেই একই অহংকার, যা কেউ কেউ ভুল বুঝেছিলেন, পরবর্তীতে তার নির্ভীক নেতৃত্বকে সংজ্ঞায়িত করে। 1992 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সৌরভের ওয়ানডে অভিষেক হয়, কিন্তু তার নির্বাচন বিতর্কের জন্ম দেয়। সমালোচকরা বলেছিলেন যে তাকে যোগ্যতার চেয়ে প্রভাবের কারণে দলে নেওয়া হয়েছিল। সেই ম্যাচে তিনি মাত্র 3 রান করেছিলেন এবং তাৎক্ষণিকভাবে বাদ পড়েন। দীর্ঘ 4 বছর ধরে তিনি দলের বাইরে ছিলেন। অনেকেই হাল ছেড়ে দিতেন, কিন্তু গাঙ্গুলি তা করেননি। সেই 4 বছরে তিনি আগের চেয়েও বেশি পরিশ্রম করেছিলেন। তিনি তার কৌশলকে আরও উন্নত করেছিলেন, ঘরোয়া cricket খেলেছিলেন এবং ফিরে আসার স্বপ্ন দেখতে থাকেন। 1996 সালের ইংল্যান্ড সফরের জন্য নির্বাচিত হওয়ার পর তার সাহসের ফল পাওয়া যায়। বাকিটা, যেমনটি তারা বলে, ইতিহাস। 1996 সালের জুন মাসে লর্ডসের পবিত্র মাঠে গাঙ্গুলি তার টেস্ট অভিষেকে ব্যাট করতে নামেন। শক্তিশালী ইংরেজ বোলারদের মুখোমুখি হয় তিনি 131 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন, মার্জিত ও দৃঢ়তার সাথে তার আগমন ঘোষণা করেন। ট্রেন্ট ব্রিজে তিনি আরও একটি সেঞ্চুরি করেন। এটি কেবল একটি প্রত্যাবর্তন ছিল না, এটি ছিল একটি পুনরুত্থান। গাঙ্গুলির কভার ড্রাইভগুলি স্বপ্নের জিনিস হয়ে ওঠে। মার্জিত, শক্তিশালী এবং রাজকীয়, ঠিক সেই মানুষটির মতোই। 90-এর দশকের শেষের দিকে ভারতীয় cricket এ অস্থিরতা বিরাজ করছিল। ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি জাতির আত্মাকে নাড়ে দিয়েছিল। ভক্তদের মন ভেঙে গিয়েছিল। দলের এমন একজন নেতার প্রয়োজন ছিল, শুধু একজন অধিনায়ক নয়, বরং এমন একজন যিনি বিশ্বাস ও গর্ব পুনরুদ্ধার করতে পারবেন।
sourav ganguly সেই নেতা হয়ে ওঠেন। 2000 সালে অধিনায়ক নিযুক্ত হয়ে তিনি সন্দেহে ডুবে থাকা দলের দায়িত্ব নেন এবং চোখে আগুন নিয়ে তিনি এটিকে পুনর্গঠন করেন, ইটের পর ইট। ভারতের প্রয়োজন ছিল সেই নেতার। গাঙ্গুলির অধিনায়কত্বে ভারতীয় cricket চিরতরে বদলে যায়। তিনি তরুণ প্রতিভা হরভজন সিং, যুবরাজ সিং, জহির খান, বীরেন্দ্র সেবাগ এবং MS Dhoni এমন খেলোয়াড়দের সমর্থন করেছিলেন যারা ভারতীয় cricket এর মেরুদণ্ড হয়ে উঠেছিলেন। তিনি দলকে কেবল খেলতে নয়, লড়াই করতে শিখিয়েছিলেন। তিনি স্লেজিং, আগ্রাসন বা বিদেশি পরিস্থিতিকে ভয় পেতেন না। তিনি প্রতিপক্ষের মাঠে যুদ্ধ নিয়ে যান, সেটা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা দক্ষিণ আফ্রিকা যাই হোক না কেন। 2002 সালের ন্যাটওয়েস্ট ফাইনালের সেই ঐতিহাসিক মুহূর্তটি কে ভুলতে পারে, যখন লর্ডসের বারান্দায় গাঙ্গুলি তার জার্সি ছিঁড়ে ফেলেছিলেন এবং জয়ের আনন্দে তা নাড়িয়েছিলেন। এটা শুধু উদযাপন ছিল না, এটা ছিল একটি ঘোষণা, ভারত আর মাথা নত করবে না। 2003 সালের আইসিসি বিশ্বকাপে গাঙ্গুলির নেতৃত্ব শীর্ষে পৌঁছেছিল, যেখানে ভারত সকল প্রতিকূলতার বিরুদ্ধে ফাইনালে উঠেছিল। গাঙ্গুলি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনটি সেঞ্চুরি করেছিলেন। ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে গেলেও গাঙ্গুলি লক্ষ লক্ষ ভারতীয় হৃদয়ে আশা জাগিয়েছিলেন। কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো বিশ্ব ভারতীয় cricket কে সম্মান করেছিল এবং এর কৃতিত্ব মূলত গাঙ্গুলিরই ছিল। কিন্তু প্রত্যেক মহান যোদ্ধার মতো গাঙ্গুলিও পতনের মুখোমুখি হয়েছিলেন। 2005 সালে গ্রেগ চ্যাপেলের বিতর্কিত কোচিংয়ে সৌরভকে দল থেকে বাদ দেওয়া হয়েছিল। অভিযোগের ঝড় ওঠে, মিডিয়া বিতর্ক শুরু হয়, লোকেরা তাকে বাতিল করে দেয়। 33 বছর বয়সে অনেকেই বলেছিল যে তার ক্যারিয়ার শেষ। কিন্তু চ্যাম্পিয়নরা গোলমাল শোনে না, তারা তাদের হৃদয়ের কথা শোনে। গাঙ্গুলি হাল ছাড়েননি। তিনি ঘরোয়া cricket এ ফিরে আসেন। দিনের পর দিন তিনি ঝাঁপিয়ে পড়েন। তিনি জানতেন ফিরে আসার পথ সহজ নয়, কিন্তু তার এমন কিছু ছিল যা কেউ কেড়ে নিতে পারে না, একজন যোদ্ধার হৃদয়। 2006 সালে গাঙ্গুলি ভারতীয় দলে ফিরে আসেন, আরও ফিট, ক্ষুধার্ত এবং শান্ত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি চ্যালেঞ্জিং পরিস্থিতিতে 51 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন। তিনি জ্বলে উঠতে থাকেন। 2007 সালে পাকিস্তানের বিরুদ্ধে এক দুর্দান্ত সেঞ্চুরি করে আবারও প্রমাণ করেন যে ফর্ম ক্ষণস্থায়ী, কিন্তু শ্রেণীবদ্ধতা এবং সাহস চিরস্থায়ী। অভিষেকের 15 বছর পর তিনি 2007 সালে ভারতের সর্বোচ্চ ওয়ানডে রান সংগ্রাহক হিসেবে শেষ করেন। 2008 সালে গাঙ্গুলি আন্তর্জাতিক cricket থেকে অবসর ঘোষণা করেন। নাগপুরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার শেষ টেস্ট ছিল।
শ্রদ্ধার নিদর্শন হিসেবে MS Dhoni তার শেষ ম্যাচের শেষ মুহূর্তে তাকে অধিনায়কত্বের দায়িত্ব দেন। একজন রাজপুত্র রাজা হয়েছিলেন এবং তিনি মর্যাদা, গর্ব এবং এমন একটি উত্তরাধিকার নিয়ে সিংহাসন ত্যাগ করেছিলেন যা কখনো ভোলা যায় না। গাঙ্গুলির অবদান কেবল খেলার দিনগুলিতেই শেষ হয়ে যায়নি। তিনি একজন সফল ভাষ্যকার, পরামর্শদাতা এবং প্রশাসক হয়ে ওঠেন। 2019 সালে তিনি বিশ্ব cricket এর অন্যতম শক্তিশালী পদ বিসিসিআইয়ের সভাপতি নিযুক্ত হন। মাঠের বাইরেও তাঁর উপস্থিতি শ্রদ্ধার দাবি রাখে। তাঁর নেতৃত্বের ধরন দৃঢ় অথচ ন্যায্য, আক্রমণাত্মক অথচ কৌশলগত, অগণিত ক্রীড়াবিদ এবং নেতাদের অনুপ্রাণিত করে চলেছে। sourav ganguly র জীবন থেকে শিক্ষা। ১. কখনও হাল ছাড়বেন না। 1992 সালে বাদ পড়ার পর থেকে 1996 সালে ফিরে আসা পর্যন্ত গাঙ্গুলির ধৈর্য এবং কঠোর পরিশ্রম দেখায় যে অধ্যবসায় সাফল্য এনে দেয়। ২. সাহসের সাথে নেতৃত্ব দিন। তিনি কেবল খেলাটি খেলেননি, তিনি এটিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন। তিনি ভারতীয় cricket কে মেরুদণ্ড দিয়েছিলেন। ৩. নিজের উপর বিশ্বাস রাখুন। যখন বিশ্ব তাকে সন্দেহ করেছিল, তখন তিনি তার ক্ষমতার উপর আস্থা রেখেছিলেন। প্রতিবার পতনের সময় আত্মবিশ্বাস তাকে উপরে তুলে ধরেছিল। ৪. অন্যদের উপরে তুলে ধরুন। গাঙ্গুলি তরুণ খেলোয়াড়দের লালন পালন করেছিলেন, তাদের আত্মবিশ্বাস দিয়েছিলেন এবং একটি জয়ী সংস্কৃতি তৈরি করেছিলেন। sourav ganguly কেবল একজন ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন একজন বিপ্লবী। তিনি ভারতকে মাথা উঁচু করে দাঁড়াতে, লড়াই করতে এবং ভয় ছাড়াই খেলতে শিখিয়েছিলেন। কলকাতার ধুলোময় মাঠ থেকে বিশ্ব cricket এর বিশাল মঞ্চে তার যাত্রা প্রমাণ করে যে সত্যিকারের যোদ্ধা কখনও থামে না, তারা কেবল বিকশিত হয়। তাই পরের বার যখন জীবন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, তখন দাদার কথা ভাবুন। কারণ কখনো কখনো আপনার প্রত্যাবর্তন আপনার বিপর্যয়ের চেয়ে শক্তিশালী হতে পারে। sourav ganguly র ক্যারিয়ার, যা জয় এবং প্রতিকূলতা উভয়ই দ্বারা চিহ্নিত, মূল্যবান প্রেরণামূলক অন্তর্দৃষ্টি প্রদান করে। একটি গুরুত্বপূর্ণ বার্তা হল যে স্থিতিস্থাপকতা এবং নিজের উপর বিশ্বাস বিপর্যয় কাটিয়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি অন্যরা যা ব্যর্থতা বলে মনে করে তার মুখোমুখি হলেও নিজের উপর বিশ্বাস না করা পর্যন্ত এটি সত্যিই শেষ হয় না। ভারতীয় cricket দলের অধিনায়ক হিসেবে তার নেতৃত্ব ইতিবাচক মানসিকতা এবং দৃঢ় প্রেরণার মাধ্যমে একটি দলের সংস্কৃতি এবং পারফরম্যান্সকে রূপান্তরিত করার গুরুত্ব প্রদর্শন করে। এখানে আরও বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হল। প্রতিকূলতার মুখে স্থিতিস্থাপকতা।
গাঙ্গুলির ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য এবং তীব্র সমালোচনা উভয়ই দেখা গেছে। তিনি জোর দিয়ে বলেন যে এই চ্যালেঞ্জিং সময়গুলি একজনের প্রকৃত ক্ষমতা এবং সম্ভাবনা প্রকাশ করতে পারে। আত্মবিশ্বাসের শক্তি। তিনি বিখ্যাতভাবে বলেছিলেন, এটি আসলে শেষ নয় যতক্ষণ না আপনি বিশ্বাস করেন যে এটি শেষ হয়ে গেছে, বাহ্যিক সন্দেহের মুখে অভ্যন্তরীণ দৃঢ়তার গুরুত্ব তুলে ধরে। দল এবং সংস্কৃতির রূপান্তর। অধিনায়ক হিসেবে গাঙ্গুলি ভারতীয় cricket দলকে রূপান্তরিত করেছিলেন, একটি বিজয়ী মানসিকতা এবং আরও আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছিলেন। এটি শক্তিশালী নেতৃত্ব এবং একটি ইতিবাচক দল সংস্কৃতির প্রভাবকে চিত্রিত করে। নেতৃত্বের শিক্ষা। গাঙ্গুলির নেতৃত্বের ধরন, যা দৃঢ় সংকল্প এবং স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করার ইচ্ছা দ্বারা চিহ্নিত, নেতৃত্বের পদে থাকা যে কোনো ব্যক্তির জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। ব্যর্থতা থেকে শিক্ষা। তিনি পরামর্শ দেন যে ব্যর্থতা এবং ক্ষতি শক্তিশালী শেখার অভিজ্ঞতা হতে পারে, প্রায়শই এমন শক্তি এবং ক্ষমতা প্রকাশ করে যা সাফল্যের সময় স্পষ্ট নাও হতে পারে। আর পরিশেষে দর্শক, এই ভিডিওটি দেখার পর যদি আপনার জীবনে কিছু করার ইচ্ছা হয়, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।